রাতের অন্ধকারে সাঁইথিয়া কান্দি রাজ্য সড়কের উপর দাঁড়িয়ে সমস্ত গাড়ি দাঁড় করাচ্ছে ট্রাফিক ওসি। ব্যাপারটা কি? শীতের রাতে এমন কাণ্ড কেন ট্রাফিক ওসির? দেখা যাচ্ছে চার চাকা গাড়ি থেকে শুরু করে সমস্ত রকম মাল বোঝাই গাড়ি থামিয়ে ড্রাইভারের দিকে হাত তুলছে ট্রাফিক ওসি সহ তার দলবল। গত মধ্যরাতে এমনই চিত্র লক্ষ্য করা গেল বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত কোটাসুর বাজার লাগোয়া সাতঘরিয়া ব্রিজের কাছে। সকাল হতেই সেই ভিডিও এসে পৌঁছালো আমাদের কাছে। এ বিষয় নিয়ে সাঁইথিয়ার ট্রাফিক ওসি অমিত রায় জানিয়েছেন, এই কনকনানি শীতের রাতে গাড়ি চালকরা যাতে ঘুমের প্রকোপে না পড়ে, এছাড়া অন্যমনস্ক হয়ে পথ দুর্ঘটনা যাতে না ঘটে, সেই বিষয়কে লক্ষ্য রেখে সমস্ত গাড়ি চালকদের গাড়ি থামিয়ে গাড়ি চালক সহ খালাসিদের চা বিস্কুট থেকে শুরু করে খাবার জল পর্যন্ত দেওয়া হলো একটু বিশ্রামের জন্য, যাতে করে আরও অনেকটা পথ নির্ভয়ে গাড়ি চালাতে পারে গাড়ি চালকেরা। ঠিক এই উদ্দেশ্যেই গত মধ্যরাতে SH 11 তথা সাঁইথিয়া কান্দির ব্যস্ততম রাজ্য সড়কের উপর এমনই কর্মকাণ্ড চালালেন ট্রাফিক ওসি সহ তার দলবল। তাদের এই কর্মকাণ্ডে খুশি গাড়ি চালকেরা।
সাঁইথিয়া ট্রাফিক গার্ডের ইনচার্জ হিসাবে এই যে পথ নিরাপত্তার জন্য রাত্রেবেলায় ড্রাইভারদের, নিদ্রালু যে ড্রাইভার আছে তারা যাতে সুষ্ঠুভাবে বহুদূর গাড়ি চালাতে পারে তার জন্য চা, বিস্কুট, জল দেওয়া হলো এবং ট্রাফিকের বিভিন্ন নিয়ম সম্পর্কে আমি অবগত করলাম। এবং রাত্রিতে বেশিরভাগ ক্ষেত্রে হাই রোডে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমাদের মাননীয় এসপি স্যার এবং ডিএসপি ট্রাফিক স্যারের নির্দেশে এই প্রোগ্রাম শীতভোর চলতে থাকবে। এবং রাস্তার দুদিকে যে পোল আছে, গাছ আছে, সেগুলোতে রিফ্লেকটিভ টেপ আমরা লাগাচ্ছি, যাতে করে কুয়াশার যখন ভোরের দিকে হয় মানুষ যাতে দেখতে পারে, নজরে আসে। ওই রিফ্লেকটিভ টেপের মাধ্যমে অনেকটা অ্যাক্সিডেন্টটা রুখতে পারবো। এটা আমাদের প্রচেষ্টা ছিল। আগামী দিনে আমরা আরও এই প্রোগ্রাম করব, যাতে এই দুর্ঘটনাগুলো SH 11 বা NH Sainthia Mayureswar রোডে যে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে সেটা আমরা কিছুটা নিরাময় করতে পারি, এই চেষ্টাই করি।
এখনো কি ফসল বৃদ্ধিতে রাসায়নিক সারই ভরসা? তাহলে একটু থামুন। দানা সারের পাশাপাশি ব্যবহার করুন তরল সার। রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করুন। আপনারা এতে ফলন যেমন বৃদ্ধি হবে, পাশাপাশি আপনার জমির উর্বরতাও বৃদ্ধি পাবে এবং সেই ফসল খাওয়া মানুষের পক্ষে ক্ষতিকর হবে না। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন মল্লারপুর নৈসুভার কৃষক উৎপাদন সংস্থা বা নৈসুভার সাথে। এছাড়াও আপনাদের কম সময়ের মধ্যে অধিক পরিমাণ জমিতে যদি তরল সার ছড়ানোর বিষয় থাকে, তাহলেও নিতে পারেন আমাদের ড্রোন পরিষেবা। বিশদ জানতে যোগাযোগ করুন 9733592410।
আপনার কষ্টের টাকা প্রতারণার হাত থেকে বাঁচাতে চান? তাহলে আজই অচেনা অজানা কাউকে ওটিপি শেয়ার করবেন না। এছাড়া কেউ ফোন করে যদি আপনাকে লটারি পেয়েছেন বলে টাকা দিতে বলে, এই লোভের দিকে পা বাড়াবেন না। কথাতেই আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। এছাড়াও যদি ব্যাংক ম্যানেজারের নাম করে কোনো ওটিপি চায়, তাহলে ভুলেও দেবেন না। মনে রাখবেন, ব্যাংক থেকে এভাবে কেউ কোনোদিনও ফোন করে না। ব্যাংক সম্পর্কিত কিছু জানার থাকে, কোনো যোজনার কথা বা এ বিষয়ে আপনার কৌতূহল তৈরি হয়, তাহলে যোগাযোগ করুন নিকটবর্তী এসবিআই শাখা ব্যাংকে বা মল্লারপুর নৈসুভার দীক্ষা ভবনে। যোগাযোগ করুন 8967668466 এই নাম্বার। মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবেন পালসার N160। One সিটের এই বাইক আরামদায়ক পাবে আরোহীরা। আমাদের এখানে পালসার 125 নিলেই 2000 টাকা ডিসকাউন্ট। এছাড়াও পালসার N160-র জন্য থাকছে 3000 টাকার ডিসকাউন্ট। এই অফারটি থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত। তবে আর দেরি কিসের? মল্লারপুরের দাস অটোমোবাইলে আজই সংগ্রহ করুন বিভিন্ন মডেলের বাইক। যোগাযোগ করতে কল করুন 7001928065 এই নম্বরে।